আজকে নীলুর এই পরিস্থিতির জন্য রাই নিজেকে যতই দোষী বলে মনে করুক না কেন, আসল দোষী যে কে সেটা ঠিকই জানে অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ আর রাইকে সান্ত্বনা দেওয়ার পর ভাবতে থাকে যে নীলুর এই পরিস্থিতির জন্য যে দায়ী আসলে আমার তাকে গিয়ে প্রশ্নটা করা দরকার। ওদিকে অনির্বাণ হসপিটাল থেকে রওনা হয়ে যায় সূর্যদের বাড়ির উদ্দেশ্যে। সূর্যদের বাড়িতে যাওয়া মাত্রই অনির্বাণ চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয়। তখন সূর্যের মা বলতে থাকে, কি ব্যাপার অনির্বাণ, তুই হসপিটাল থেকে এক্ষুনি চলে এলি যে, কি হয়েছে, নীলুর কোনো কিছু হয়েছে? তখন একথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে, কেন, নীলু যদি সত্যিকার অর্থে মরে যায় তাতে তোমাদের বা কী বা আসে যায় বলো তো? তোমাদের যদি সত্যি কোনো রকম কোনো খারাপ লাগা থাকতো তাহলে তো হয়তো বা তোমরা একবারও হলেও ও হসপিটালে এসে নীলুর খোঁজখবর নেওয়ার চেষ্টা করতে, তা তো করোনি। তোমরা একটা কথা কি ভুলে গিয়েছো যে নীলু এখনও তোমাদের ছেলের লিগ্যাল ওয়াইফ আর ও এখনও পর্যন্ত তোমাদের বাড়ির বউ? তা সত্ত্বেও তোমাদের কি এতটুকু মনুষ্যত্ববোধ ছিল না যে একবার অন্তত গিয়ে মেয়েটাকে আমরা হসপিটালে দেখে আসি যে মেয়েটা আদৌ বেঁচে আছে না মরে গেছে, সেই কথাটা জানারও তোমরা কোনো রকম কোনো প্রয়োজন বলে মনে করোনি। আচ্ছা কাকিমা, তোমাকে তো বাদই দিলাম, তোমার ছেলে কোথায়? আমি তোমার ছেলের সাথে একটু কথা বলতে চাই। সে কখন থেকে আমি ওকে ফোন করার চেষ্টা করছি কিন্তু ও কোনো মতেই আমার ফোন ধরছে না। ও কোথায়? ও কি বাইরে গিয়েছে? তখন অনির্বাণ বলতে থাকে, নাকি তোমার ছেলে পালিয়ে গিয়েছে ভয়ে। তখন সূর্যের মা বলতে থাকে যে পালাবে কেন, আমার ছেলে কি কোনো ক্রিমিনাল নাকি যে যার ফলে ও পালিয়ে বেড়াবে? তখন এই কথা বলা মাত্র সূর্য দূর থেকে দাঁড়িয়ে এসে বলতে থাকে যে দাদা ভাই, আমি পালাইনি, আমি পালাবো কেন, আমি তো কোনো ক্রিমিনাল না যে আমি পালিয়ে যাব। আর শোন, তুই যেটার জন্য আমাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করছিস না, সেই দোষ তো আমি কোনোদিনও করিনি, তাহলে আমি মাথা পেতে নেবো কেন বলতো আমাকে? আমি তো এই কথাটাই বুঝতে পারছি না যে তুই শুধু শুধু আমার ঘাড়ে সব দোষ চাপিয়ে দিচ্ছিস কেন? নীলুকে কি আমি একবারও বলেছি যে নীলু তুমি আত্মহত্যা করো বা এই ঘুমের ওষুধ খাও? আমি তো একবারও বলিনি, কিন্তু তা সত্ত্বেও তোরা সব আমার দিকে কেন নিয়ে এসেছিস আমি তো সেটাই বুঝতে পারছি না। এক মিনিট, এক মিনিট, তার মানে কি তোরা এটা ধরেই নিয়েছিস যে আজকে নীলুর এই পরিস্থিতির জন্য শুধুমাত্র আমি তাই? তোর একবারও মনে হচ্ছে না যে নীলু আজকে যেটা করেছে সেটা নিতান্ত ওর ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে ও নিয়েছে? ওর হয়তো বা মনে হয়েছে যে ওর এই জীবনটা রাখতে চায় না, আর ও একজন স্বাধীন মানুষ, ওর যদি এটা মনে হয়েই থাকে তাহলে ও ওর ডিসিশনে এই কাজটা করেছে, তাতে আমার কি দোষ বলতো? তখন ডোরা বলতে থাকে যে আচ্ছা অনির্বাণ, তোমাকে একটা কথা বলি, আজকে যদি একই জিনিসটা রাই করতো তাহলে তুমি কি নিজের ঘাড়ে দোষটা নিতে নিতে না তো? তাহলে তুমি শুধু শুধু সূর্যের দিকে আঙুল তুলছো কেন বলো তো? তুমি ওকে ক্রিমিনাল সাজানোর চেষ্টা করছো কেন? তোমার কি মোটেও ভালো লাগছে না সূর্যকে দেখে? তোমার সূর্যের প্রতি কি সেটা তো হিংসে বলো তো? তখন অনির্বাণ বলতে থাকে যে হিংসে আমার না, সূর্যের আমার জীবনে নিয়ে অনেক বেশি হিংসে আছে। তখন সূর্য বলতে থাকে, দাদা ভাই আমি তোর কথাটা ঠিক ঠিক করে বুঝতে পারলাম না, তুই কী বোঝানোর চেষ্টা করছিস ঠিক করে বল। তখন কথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে, তুই আমি কি বোঝানোর চেষ্টা করছি তুই বুঝতে পারছিস না? সেই প্রথম দিন থেকে আমি দেখছি তুই আমার সামনে দাঁড়িয়ে আমারই হবু স্ত্রীর সাথে এরকমভাবে ফ্লার্ট করার চেষ্টা করিস, কিন্তু তা সত্ত্বেও আমি বারবার করে ইগনোর করার চেষ্টা করেছি, কিন্তু এখন আর আমার ধৈর্য কুলাচ্ছে না। তুই কি মনে করছিস যে তুই আমার হবু বউয়ের সাথে এরকম করে ফ্লার্ট করবি, তাতে আমি রাইকে ভুল বুঝবো, আর সেই ক্ষেত্রে আমি রাইকে ভুল বুঝে ওকে চিরতরে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিব, আর সেটার সুযোগটা নিয়ে তুই রাইয়ের জীবনে ঢুকে পড়বি, তুই এটা মনে করে নিয়েছিস? তখন সূর্য বলতে থাকে, দাদা ভাই এক মিনিট এক মিনিট, তোকে আমি একটা তোর ভুল ধারণা ভেঙে দিই। তুই কিন্তু রাইয়ের জীবনে প্রথমে আসিসনি, রাইয়ের জীবনে প্রথমে যদি কেউ থেকে থাকে সেটা হলো গিয়ে একমাত্র আমি, আর তারপর আমি ছেড়ে দেওয়ার পর তুই রাইয়ের জীবনে ঢুকে পড়েছিস, বুঝেছিস তো? বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।